দেখেন এখানে এটা হলো একটা রেহের, এটা তো এটা তো বুঝছেন কি বলেন, খানায় কাবা বলেন কি খানায় কাবা। এখানে মক্কার দুইটা টাওয়ার আছে বড়, তো এটা মূলত ঘরে থাকা মানে বা এটা একটা সুন্দর করে সাজানো হয়েছে, ওই জন্য আসলে মূলত এই বিষয়টা করা হয়েছে আর কি। তো এটা দ্বিতীয় পুরস্কার হিসাবে মোহাম্মদ জুনায়েদ আল হাবিবকে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। তৃতীয় হয়েছে মোহাম্মদ আব্দুল্লাহ এক, আব্দুল্লাহ এক আসছে, আচ্ছা এটা ধরো। এখানে हर किस्म के মালি তরক্কি কে লিয়ে দুরূদ শরীফ হয়, প্রত্যেক প্রকারের উন্নতির জন্যই দুরূদ শরীফ, অর্থাৎ দুরূদ শরীফের ফজিলতের শেষ নাই। এখানে দুরূদ শরীফ খোদাই করা আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এটা তৃতীয় পুরস্কার হিসেবে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা গেল শিশু। এরপরে হইল প্রথম শ্রেণী মোহাম্মদ ফয়সাল সরকার, আসছে নি? দেন দেন একটা দেন, অবশ্যই। হ্যাঁ, এদিকে আসো। এখানে এটা এটা তো খানায় কাবা, বুঝছেন না? এটা খানায় কাবার ছবি, এটা হলো খানায় কাবার দরজা, এটা হলো হজরে আসওয়াদ, একটা নমুনা ইয়া দিছে আর কি। এখানে সূরা কুল হুয়াল্লাহু আহাদ, এরপরে কুল আউযু বিরাব্বিল ফালাক, এই দুইটা সূরার ইয়া দিছে, ধরো মাশাআল্লাহ। দ্বিতীয় হলো মোহাম্মদ রাজিন, রাজীব রাজীব দেন ধরো মাশাআল্লাহ। তৃতীয় হলো মোহাম্মদ রিয়ান, তৃতীয় আসো। এই হরফগুলাকে হরফে মুকাত্তাআত বলে, অর্থাৎ বিচ্ছিন্ন হরফ কোরআনে কারিমে আছে। আলিফ লাম মিম হা মিম আইন সিন কফ নুন আলিফ মিম সাদ হা মিম ইয়াসিন কাফ হা ইয়া আইন সাদ কফ আমিন, এগুলা লোহে কোরআন, এটা খানায় কাবার ছবি, ধরো মাশাআল্লাহ। এরপরে হলো দ্বিতীয় শ্রেণী, এক হলো মোহাম্মদ সিরাজুল ইসলাম, এটা হলো আয়াত কুরসি। এটা দেখলে হবে কি, যারা জানে এরা অন্তত একবার পড়ে ফেলবে। হ্যাঁ, দুই নম্বর হলো মোহাম্মদ সাজ্জাদ। এ দেখেন এখানে এটা তো খানা, এদিকে আসো, এটা তো খানায় কাবা, বুঝছেন না? এটা হলো হাতিমে কাবা, নাম শুনছেন না? বলেন বলেন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গড়টা নির্মাণ করতেছিলেন খানায় কাবা, তখন টাকা শেষ হয়ে গেছে।
চাঁদা যেটা উঠেছে এটা শেষ হয়ে গেছে। তো মধ্যখানে এই জায়গাটা আর করা হয় না, এটা খানায় কাবার অংশ। এখানে সিরিয়াল ধরে দুই রাকাত নামাজ পড়ার জন্য হাজার হাজার মানুষ হাজী সাহেব অপেক্ষা করে। তো আল্লাহ তাআলার একটা হেকমত আর কি, সবাই তো আর খানায় কাবার ভিতরে ঢুকতে পারবে না, ঠিক না? এটা তো বন্ধ থাকে, রাজা বাদশাহ বা উন্নত মানুষ তারা পারে না, বা দামি সরকারি মানুষ তারা। তো এই জন্য আল্লাহ তাআলা যাদেরকে সুযোগ দিছেন, এই হাতিমে কাবাটা বাহিরে রাখে আল্লাহ তাআলা একটা সুযোগ করে দিছেন যাতে বান্দা এটাতে নামাজ পড়তে পারে। আলহামদুলিল্লাহ। সমস্ত উলামায়ে কেরাম একমত, এই হাতিমে কাবা নামাজ পড়া মানে খানায় কাবার ভিতরে নামাজ পড়া। সুবহানাল্লাহ। এবং এটাকে মাকাম ইব্রাহিম বলে। কি বলেন? এটার দিকে নিচের দিকে তাকাইলে ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা পায়ের ছাপ আছে, আমি দেখছি তো, আলহামদুলিল্লাহ। তো এখানে গিয়া এই দেখেন, এই জায়গায় গিয়ে হজরে আসওয়াদ আছে। বলেন এই জায়গায় কি আছে? এখান থেকে ওইখানে একটা সবুজ বাতি আছে, মনে করেন পিছনে মাইছে, ওইখানে পুরো এই জায়গাটা সাতটা চক্কর দিলে এটাকে তাওয়াফ বলে। বলেন কয় তাওয়াফ দিলে? সাতটা চক্কর দিলে এক তাওয়াফ হয়। এই সাত চক্কর দেওয়ার পরে মাকাম ইব্রাহিমের কাছে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে। কথা কি বুঝে আসছে? আর এটা তো হাতিমে কাবা বললাম। আর এটা হলো ক্লক, ক্লক টাওয়ার কয় না, ক্লক টাওয়ার, বড় একটা ঘড়ি দেখা যায় না, এটা। তৃতীয় হলো মোহাম্মদ রাকিব, এটা আমাদের ইমাম সাহেব। ধরেন এখানে কিছু ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, ধরো মাশাআল্লাহ। এরপরে হলো নাদরা বিভাগ, এক হলো মোহাম্মদ রবিন মাহমুদ, ওই যে বুদ্ধি এক সপ্তাহ আগে পাঠাই দিছে, এটা বুদ্ধিমান অভিভাবক, বুঝলেন না?
আসে নাই।
আমরা ভাই ভাই আছেন, আহেন। এখানে চার কুল আছে, কুল্লাল্লাহ, ফালাক, নাস, এরপর কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আমার মনে হয় বই দেওয়ার চেয়ে একটু ভিন্ন হয়েছে, ভালো হয়েছে, তাই না? সুন্দর হয়েছে, এটা একটা আকর্ষণ মাশাআল্লাহ। এরপরে মোহাম্মদ ইয়াসিন দ্বিতীয়, এটার আমি ব্ল্যাক ডায়মন্ড কই। হ্যাঁ হ্যাঁ দাও নাদরা হুজুর কই? আমরা ধরেন নাম না ধরলে বরকত হইব নি, ধরেন মাশাআল্লাহ। হ্যাঁ যাও। তৃতীয় হলো মোহাম্মদ সালমান। ও সালমান, এটাও বুদ্ধিমান অভিভাবক, ছেলের ভাড়া দিচ্ছে। এগুলো চিনবেন, এই বুদ্ধিগুলোর ওষুধ খাওয়াই বুদ্ধি কমানোর আল্লাহ তৌফিক দান করুক। আমরা ভবিষ্যতে বুদ্ধি কমানোর ওষুধ বানাবো। আসেন, আসেন, এদিকে আসেন। মাশাআল্লাহ, ঠিক আছে। এরপর হলো হেফজ ক, এক হলো মোহাম্মদ রবিউল ইসলাম। আইয়ো রবিউল আইয়ো।
ধরো মাশাআল্লাহ। যাও। দুই নম্বর মোহাম্মদ আশিক, আসছে না আশিক?
অসুস্থ।
হ্যাঁ, অসুস্থ।
অসুস্থ।
হে নিজে নিজে, আমার আবার আপনাদেরকে তো বলা হয় নাই, আমাদের অনেকগুলো ছাত্র নিজে নিজে ডাক্তার, মানে সে বুঝে তার জ্বর উঠছে, দুই দিন মাদ্রাসায় আসা যাইত না, বুঝেন না কথা? এবং বাপেরে বলছে আমি অসুস্থ, আমি এক সপ্তাহ যাবো না, কারণ সে বুঝছে এক সপ্তাহ আগে তার অসুখ বলেন শেষ হইতো না। বাপও চিন্তা করছে আমার ছেলে তো চমৎকার অভিজ্ঞ দেখা যায়, এক সপ্তাহ সে যেহেতু টাইম দিচ্ছে এক সপ্তাহ আসবো না। তিন নম্বরের মোহাম্মদ আব্দুর রহমান তৃতীয়, আসে নাই, রাখেন। ওই যে হেফজখানার ওই ছেলেটা অসুস্থ অবশ্য, পায়ে সমস্যা। হেফজ খ এক হলো মোহাম্মদ আহমদ আলী, আহমদ কি হাফেজ আহমদ, ও মাশাআল্লাহ। এই ছেলেটা কাঁচা বাজার থেকে হেফজ শেষ করছে, আমাদের এখানে শুনাইতেছে মাশাআল্লাহ। আল্লাহ এরা দুই ভাই, দোনো ভাই হাফেজ, এক ভাই আবু তাহের মেজবাহ আদিব শেখুর মাদ্রাসায় পড়ে। আল্লাহ ছেলেটার হেফজের হেফাজত করার তৌফিক দেন। আচ্ছা যাও। দুই নম্বর হলো মোহাম্মদ আব্দুল্লাহ দ্বিতীয়।
আছে আছে।
আব্দুল্লাহ ভালো হয়ে গেছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ কও সবাই, মাশাআল্লাহ কও। ওই দিন আমি এমনি আব্দুল্লাহরে কইছি আর কি, আমাদের ছাত্র যারা চশমা ব্যবহার করে কইছি যে যারা চশমা ব্যবহার করে এদের বউ সুন্দর পায়, তো বেচারা খুশি হয়েছে। আর হাফেজ হলে আরো সুন্দর পাইবা, যাও মাশাআল্লাহ। তিন নম্বর হলো মোহাম্মদ শাফিন রাজা, আসো। হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে জাযায়ে খায়ের দান করেন, আমিন।